আপনি কি জানেন বালিশের নিচে কি রেখে ঘুমালে বেহুশের মতো ঘুম হয়? শীতে কোন দুটি সবজি একসঙ্গে খেলে হার্ট কখনো ব্লক হবে না? কোন গাছের পাতা ছুলেই মানুষের মৃত্যু হয়? কোন সবজি কাঁচা খেলে এক সপ্তাহেই শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়ে? ফ্রিজে রাখা খাবার গরম করে খেলে কোন রোগ হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে থাকে? অ্যামিবা, পন্স, স্টারফিশ নাকি ঘোড়া? সঠিক উত্তরটি হল পন্স। কোন গাছের মূল খেলে দৈহিক দুর্বলতা দূর হয়? লজ্জাবতী, তুলসী, সর্পগন্ধা নাকি শিমুল? সঠিক উত্তরটি হল সর্পগন্ধা। বাংলাদেশের কোন গ্রামকে ইউটিউব গ্রাম বলা হয়? কুমিল্লা, কৈঠালকুচি, শিমুলিয়া নাকি খিদিরপুর? সঠিক উত্তরটি হল শিমুলিয়া। কোন সবজি কাঁচা খেলে শরীরের ক্যালসিয়াম এক সপ্তাহে দ্রুত বাড়বে? ঢ্যাঁড়স, মূলা, আলু নাকি আদা? সঠিক উত্তরটি হল ঢ্যাঁড়স। কোন গাছের পাতা ছুলেই মানুষের মৃত্যু হতে পারে? জিম্পি জিম্পি, ঘেটু কাটা, ধুতরা পাতা নাকি কলসপত্রী? সঠিক উত্তরটি হল জিম্পি জিম্পি। শীতে কোন দুটি সবজি একসঙ্গে খেলে হার্ট কখনো ব্লক হবে না? গাজর ও টমেটো, রসুন ও লাউ, টমেটো ও শসা নাকি আলু ও ভেন্ডি?
সঠিক উত্তরটি হলো রসুন ও লাউ। বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মহাত্মা গান্ধীর চশমা কোন দেশ কিনেছিলেন? জাপান, দুবাই, আফগানিস্তান নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হলো আমেরিকা। ভারতের নোটে কয়টি ভাষা লেখা আছে? পনেরোটি, সতেরোটি, কুড়িটি নাকি বাইশটি? সঠিক উত্তরটি হলো সতেরোটি। হঠাৎ করে জ্বর বা সর্দি হলে কি খেলে দ্রুত সেরে যায়? পেঁয়াজ, আদা, রসুন নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হলো পেঁয়াজ। ফ্রিজে রাখা খাবার গরম করে খেলে কোন রোগ হয়? হৃদরোগ, কোষ্ঠকাঠিন্য, জন্ডিস নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। ভারতের কোন প্রধানমন্ত্রী তিনবার বিয়ে করেছিলেন? ইন্দিরা গান্ধী, জওহরলাল নেহরু, রাজীব গান্ধী নাকি মোরারজি দেশাই? সঠিক উত্তরটি হলো মোরারজি দেশাই। দাঁত ব্রাশ করার পরপর কি করলে দাঁতের চরম ক্ষতি হয়? চা খেলে, ভাত খেলে, মাউথওয়াশ করলে নাকি দাঁত খোঁচালে? সঠিক উত্তরটি হলো মাউথওয়াশ করলে। কোন প্রাণীর খিদে লাগলে নিজের শরীর নিজে খেতে শুরু করে? ইঁদুর, বিড়াল, বেজি নাকি সাপ?
সঠিক উত্তরটি হল ইঁদুর। কোন প্রাণীটি মৃত্যুর পর দাঁড়িয়ে থাকে? ঘোড়া, হাতি, জিরাফ নাকি বাঘ? সঠিক উত্তরটি হল বাঘ। মানব শরীরের কোন অঙ্গে আয়োডিন সঞ্চিত থাকে? থাইরয়েড গ্রন্থি, ব্রেন, লিভার নাকি যকৃৎ? সঠিক উত্তরটি হল থাইরয়েড গ্রন্থি। একটা বাচ্চা হাতি কত বছর মায়ের দুধ পান করে? তিন বছর, পাঁচ বছর, সাত বছর নাকি দশ বছর? সঠিক উত্তরটি হল পাঁচ বছর। হঠাৎ করে প্রেশার বেড়ে গেলে বা কমে গেলে কি খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? গাজর রস, আলুর রস, আদার রস নাকি বিটের রস? সঠিক উত্তরটি হল বিটের রস। ভারতের কোন খাবার মহাকাশে নিয়ে গিয়ে খাওয়া হয়েছিল? সিঙ্গারা, চপ, ঘুগনি নাকি মুড়ি? সঠিক উত্তরটি হল সিঙ্গারা। কোন প্রাণীটির হৃৎপিণ্ড তার মাথায় অবস্থিত? হাঙর, ক্যাঙ্গারু, উল্লুক নাকি চিংড়ি? সঠিক উত্তরটি হল চিংড়ি। কোন শিলা দিয়ে পেন্সিলের শীষ তৈরি করা হয়? ব্যাসল্ট শিলা, গ্রাফাইট শিলা, পাললিক শিলা নাকি গ্রানাইট শিলা? সঠিক উত্তরটি হল গ্রাফাইট শিলা।
দীর্ঘদিন কোন ওষুধ সেবন করলে কিডনি খারাপ হয়? ব্যথার ওষুধ, হার্টের ওষুধ, ঘুমের ওষুধ নাকি কিডনির ওষুধ? সঠিক উত্তরটি হলো ব্যথার ওষুধ। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে এক মিনিটেই কমে যায়? রসুন, আদা, হলুদ নাকি হিং? সঠিক উত্তরটি হলো আদা। কোন দেশে নতুন বউকে যে কোনো পুরুষ চুমু খেতে পারে? আমেরিকা, উরুগুয়ে, সুইডেন নাকি ব্রাজিল? সঠিক উত্তরটি হলো সুইডেন। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। বাংলাদেশের প্রধান নদী কোনটি? মেঘনা, যমুনা, কর্ণফুলী নাকি পদ্মা? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। ঘুমানোর আগে দুধের সঙ্গে কি খেলে রাতের ঘুম গভীর হয়? থানকুনির রস, অশ্বগন্ধা পাউডার, মধু নাকি চিনি? সঠিক উত্তরটি হলো অশ্বগন্ধা পাউডার। বালিশের নিচে কি রেখে ঘুমালে রাতের ঘুম গভীর হয়? মৌরি, এলাচ, লবঙ্গ নাকি জিরা? সঠিক উত্তরটি হলো এলাচ। কোন প্রাণীটি খাবার হজম করার জন্য পাথর খায়? বিড়াল, কুমির, কচ্ছপ নাকি জিরাফ? সঠিক উত্তরটি হলো কুমির। বুলি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? ফুটবল, হকি, ক্রিকেট নাকি পোলো?
সঠিক উত্তরটি হলো হকি।